কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি এখানে একটা নতুন রিডিং নিয়ে। দেখি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে এই সময়, কি চলছে তার লাইফে। নিজের পার্টনারের ব্যাপারে একটু ভাবুন। তবে এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, তাই সমস্ত কথা আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। যেটা মিলবে সেটা নিন আর বাকিটা ছেড়ে দিন। টাইমলেস রিডিং, জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। তবে যার ব্যাপারে জানতে চাইছেন তার নাম নিন। ডিভাইন প্লিজ বলুন কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে, কি ভাবছেন সে আমার ভিউয়ার্সকে নিয়ে। এখানে কি দেখা যাচ্ছে আপনাকে নিয়ে সে কি ভাবছে? এখানে দেখা যাচ্ছে না আপনি মুভ অন করতে পারছেন, এখানে দেখা যাচ্ছে না আপনি মুভ অন করতে পারছেন, না আপনার পার্টনার মুভ অন করতে পারছে, না সে নিজের ফিলিং আপনাকে বোঝাতে পারছে, না আপনি তাকে নিজের ফিলিং বোঝাতে পারছেন। দুজনেই মাঝখানে দেওয়ালে রয়েছেন। সে কোনো, সে কেন কোনো একটা সিচুয়েশনে, কোনো একটা অবস্থাতে সে কিন্তু একটা স্টক হয়ে আছে, কোনো একটা কিছুতে আটকে সে রয়েছে, কিন্তু আপনি তাকে কল করতে পারছেন না, কারণ আপনার পার্টনার আপনাকে ব্লক করে রেখেছেন বা আপনার সাথে সে কথা বলছেন না। এই পার্সন কোনো কারণের জন্য নিজের ফিলিং আপনাকে বলতে পারছে না, কারণ সে কোনো সিচুয়েশনে ফেসে আছেন। এই পার্সন ম্যারিড হতে পারে বা ফ্যামিলি ইস্যুও থাকতে পারে। আপনাদের মধ্যে অনেক অনেক বেশি ফ্যামিলি নেগেটিভিটি রয়েছে, আপনাদের দুজনের মধ্যে রিলেশনশিপে নেগেটিভিটি অনেক বেশি দেখা যাচ্ছে। ডেফিনেটলি আপনার পার্টনার খুশিতে কিন্তু নেই, আপনার পার্টনার খুশিতে নেই। এখানে দুটো কার্ড আসছে, আপনার পার্টনার কিন্তু খুশিতে নেই, কোথাও হারিয়ে আছেন। পাস্টে এই পার্সন আপনার সাথে চিটিং করেছিলেন বা এই পার্সন কোনো ক্ল্যারিটি না দিয়ে আপনাকে ছেড়ে চলে গেছেন, বা আপনার পার্সন আপনার পার্সনের ফিলিং ইমোশন দুটোই রেখেছেন, কিন্তু ভাবছেন কোন কারণে, মানে কি কারণে হতে পারে আপনারা দুজনেই লং ডিস্টেন্সে রয়েছেন বা দূরে থাকেন, কোনো কারণে আপনারা দুজনে লং ডিস্টেন্স বা দূরে রয়েছেন। এখানে আরো দেখা যাচ্ছে বা আপনারা সোশ্যাল মিডিয়া থ্রু মিলেছেন বা পাস্টে আপনাদের দুজনের সম্পর্ক অন অ্যান্ড অফ সিচুয়েশন ছিল, এই সম্পর্কে কমিটমেন্ট আপনি পাননি। আপনি এই কানেকশন নিয়ে অনেক চিন্তিত ছিলেন, অনেক লয়ালও কিন্তু আপনি এই কানেকশনটাকে নিয়ে অ্যান্ড সিরিয়াসও এই কানেকশনটাকে নিয়ে ছিলেন। আপনি এই কানেকশনের সাথে এগিয়ে যেতে চেয়েছেন, কিন্তু এই পার্সন আপনার সাথে স্টেবল থাকেনি, নো কন্ট্যাক্টে থেকেছে, কখনো আসে আবার কখনো সে চলে যায়, এমন দেখা দিয়েছে। কখনো ভালো করে আপনার সাথে কথা বলে, আবার কখনো সে বলে না। এই রকমের একটা স্টিকি সিচুয়েশন কিন্তু দেখা যাচ্ছে। তবে এই পার্সন আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টিভ কিন্তু রয়েছেন। দ্বিতীয়ত এই পার্সন পাস্টে যেই অন অফ সিচুয়েশন দিয়ে আপনাকে হার্ট করেছেন বা অন্য কারোর সাথে কথা বলে আপনাকে হার্ট করেছেন, আপনাকে কমিটমেন্ট দেননি, যে কোনো কারণের জন্য এই পার্সন সবচেয়ে বেশি রিগ্রেট ফিল করছেন যে আপনার সাথে ভালো করে টাইম স্পেন্ড করেনি, যেটা তার করা উচিত ছিল। সে এই টাইমগুলোকে নিজেই অন অফ সিচুয়েশনের জন্য কাটিয়ে দিয়েছেন। সে একটা ভালো টাইম ক্রিয়েট করতে পারতেন আপনার সাথে, নিজেদের সম্পর্কটাকে আরো মজবুত করতে পারতো, আরো স্ট্রং করতে পারতো, কিন্তু সে করেনি। সেই গিলটিটা কিন্তু তার মধ্যে রয়েছে। আপনারা সেপারেশনে থাকলেও, রিজন এই পার্সনের হলেও সে তার মনে পুরনো সবকিছুই কিন্তু অনেক মনে পড়ছে, পুরনো কথা মনে মনে পড়ছে আর সে কাঁদছে। হতে পারে আপনার আপনার স্বপ্নও সে অনেক বেশি দেখছে। সে ভাবছে আমি যেটা করেছি তার সাথে সেটা ভালো করিনি, আপনি তার জন্য লয়াল ছিলেন, পজিটিভ ছিলেন, ভালো মানুষ ছিলেন, কিন্তু সে সেটা ভুল করেছে আপনার সাথে। আর শাস্তি সে এখন পাচ্ছেন, সেটা সে ফিল করছেন। সে অনেক ভয়ও কিন্তু আপনাকে নিয়ে পাচ্ছেন। এমন কি সিচুয়েশন রয়েছে আপনাদের মধ্যে যেটা আপনাদের স্টক করে রেখেছে, সেটা হলো কমিটমেন্টের কথা। কারণ ডেফিনেটলি আপনি এই পার্সেন্টের সাথে টাইম ইনভেস্টমেন্ট করেছেন, আপনি চান আপনি চান এই পার্সেন্টের সাথে আগে এগোতে, কারণ এই পার্সেন্ট হ্যাঁ বলেও এই রিলেশনশিপে এসেছিল। আপনি কোনো টাইম পাস করছেন না এই পার্সেন্টের সাথে, আপনি সিরিয়াস রিলেশনশিপে চাইছিলেন, তবে সে কোনো সে কেন আপনার সাথে আগে এগোতে পারছেন না? কারণ সে এই সিচুয়েশনে, যেই সিচুয়েশনে সে ফেসে আছেন সেখান থেকে তো সে বেরই হতে পারছেন না, কিন্তু বের হতে চাইছেন। কোনো তার লাইফে এমন সিচুয়েশন আছে, হতে পারে সে এখনো ওয়েল স্টেবিলিটি স্টেবিলিটি মানে স্টেবলনেস তার মধ্যে নেই, বা তার লাইফের গ্রোথ নেই, বা তার লাইফে আদার সিচুয়েশন থাকতে পারে যেই কারণে আপনার দিকেতে সে এগোতে পারছে না। থার্ড পার্টি সিচুয়েশন আপনার পার্টনারের আপনার পার্টনারের লাইফে থাকতে পারে, বা সে ম্যারিড হতে পারে, যেই কারণে সে চেয়েও আপনার দিকে পা বাড়াতে পারছে না। দ্বিতীয়ত তার ফ্যামিলি ইস্যু হতে পারে, যেই কারণে আপনার দিকে সে আসতে চেয়েও ফ্যামিলি কন্ডিশন দেখে সে ভাবছে জানি না আমি কি করতে পারবো আর কি করতে পারবো না, এই কারণে সে স্টেপ বাড়াতে পারছে না। এই ব্যক্তি দুটো জিনিসের তালমিল বসাতে কিন্তু পারছে না। আপনার পার্টনার কিন্তু ক্লিয়ারিটিতে বলতে চাইছে না, মানে চাইছে না সে কিসে ফেসে আছে, কোন জিনিস তাকে আটকাচ্ছে, কোন জিনিস তাকে ফাঁসিয়ে রেখেছে। সে নিজের এনার্জিতে ওপেন আপ করতে সে পারছে না। সে শুধু শুধুমাত্র সে বলতে চায় সে কেন সে কোনো সিচুয়েশনে ফেসে আছে, সেখান থেকে সে বের হতে চায় স্মুথভাবে, আর সে সবকিছু ঠিক করতে চায়, ব্যালেন্স করতে চায়, আপনার সাথে আপনার প্রেমকে ফিরে পেতে চায়। কোথাও না কোথাও সে চাইছে আপনাদের দুজনের মধ্যে রিলেশনশিপটা হিল হোক, কারণ সে হার্ট আপনাকে অনেক করেছে, আপনার ইমোশনের সাথে অনেক বেশি খেলেছে, ইমোশনাল ইমোশনালি আপনাকে অনেক কষ্ট কিন্তু সে দিয়েছে।
সে কি আপনাকে সত্যি ভালোবাসেন? এখানে সে দেখা যাচ্ছে সে কিন্তু অনেকবার ধোকা খেয়েছেন, অনেকবার সে ধোকা খেয়েছেন, হৃদয় তার প্রায় ঝাঁঝরা হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, প্রেম তো এই পার্সন আপনাকে করেন, কিন্তু সে বলেন না নিজের ফিলিং, নিজের ইমোশনকে অনেক বেশি লুকান অ্যান্ড সে নিজের ইমোশনটা আপনার কাছে শো করে না। এই পার্সন আপনাকে নিয়ে অনেক পজিটিভিটি কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে, সে আপনাকে প্রেম করেন, তবে সিচুয়েশন এমন যে সে সামনে থেকেও আপনার হাতটা ধরতে পারছে না, আপনাকে আটকাতে পারছে না। যদি আপনি অন্য কারোর সাথে অন্য কারো হয়ে যাচ্ছেন, আপনি আগে এগোচ্ছেন, মুভ অন করছেন, সে ভাবছে আমার কাছ থেকে, আমার কাছে কোনো রাইট নেই আপনা আপনাকে আটকানোর, কারণ যেটা আপনি চাইছেন সেটা সে দিতে পারছে না। যখন সে আপনাকে কমিটমেন্ট দিতে পারছে না, আপনাকে খুশিতে রাখতে পারছে না, বা আপনার জন্য ফাইট করতে পারছে না, সিচুয়েশন সিচুয়েশন কিন্তু হ্যান্ডেল করতে পারছে না, তো কোনো রাইট নেই সে আপনাকে আটকাবে। কিন্তু তার মনে চলছে সে আপনাকে অন্য কারো হতে দিতে কিন্তু সে চায় না, সে একদমই চায় না আপনি তার থেকে মুভ অন করুন, আপনি তার থেকে দূরে চলে যান। সে দুটো ডিসিশনের মধ্যে আটকে আছে, সে ডিসিশন নিতে পারছে না। তাকে নিয়ে ইমোশন কিন্তু সে চায় না, তাকে নিয়ে আপনি ইমোশনটা আপনার মধ্যে খতম করে দিন, সে এটা সেটা সে চায় না একদমই। সে কোথাও না কোথাও আপনাকে প্রোটেক্টিভ কিন্তু অনেক দেখছে। হতে পারে আপনার পার্টনার আপনাকে প্রোটেক্ট করা প্রোটেক্ট করার জন্যই আপনার থেকে দূরে গিয়েছেন। যদি সে আপনার থেকে দূরে দূরে না যেতেন তো নেগেটিভ নেগেটিভিটি আপনার ওপর অনেক কিছু হতে পারতো, কিছু নেগেটিভিটি কাজ কাজ আপনার ওপর কেউ করছিল, এমন কিছু হয়তো তার কাছে কোনো প্রমাণ ছিল বা সে কিন্তু কিছু বুঝতে পেরেছিল, কিছু তো তার মনে একটা ভয় ছিল, যার জন্য সে নিজেই আপনার থেকে দূরে চলে গিয়েছেন, যাতে সে নেগেটিভ যে নেগেটিভিটিটা করবে সে যেন বোঝে আপনি তার থেকে আলাদা হয়ে আছেন। নেগেটিভিটি করার কোনো, তাহলে তার কোনো নেগেটিভিটি করার কোনো দরকার নেই। এই পার্সন অনেক চেষ্টা করেন, তার মনে আপনাকে নিয়ে যে ফিলিং আছে, কারণ এই পার্সন তার মন, আপনি এই পার্সনটার মন কিন্তু আপনি জিতেছেন, আপনি এত লয়াল আর ভালো সেটা এই পার্সন কিন্তু জানে। আর তাই তাই এই ব্যক্তি আপনাকে নিয়ে ইমোশনালি হয়ে গেছেন। তবে সে চেষ্টা করেন মন থেকে তার ফিলিং কিন্তু খতম করে আগে এগোনোর, তার যে ব্যাড মেমোরিজগুলো আছে সেগুলো সে খতম করে আগে এগোনোর চেষ্টা করছে, কিন্তু বলতে পারছে না। আপনাকে প্রেম সে কোথাও না কোথাও অনেক, আপনার প্রেম কিন্তু তার মনে রয়েছে, সে সারা রাত ঘুমোতে পারছে না, তার ফিল করে সে আপনার আপনার মধ্যে আপনার মতো সে আর মানুষ পাবে না। আপনার পার্টনার এটাও ফিল করে একসময় আপনার ধ্যান বা ফোকাস তার উপর, এই সময় আপনার ধ্যান বা ফোকাস তার উপর নেই, বা আপনি তাকে রিজেক্ট করবেন। পাস্টেও আপনি যখন কথা বলতে চেয়েছেন সে তখন রিজেক্ট করেছিল, কোনো রেসপন্স দেয়নি। এত টাইম পরে আপনি কেন বা তার কল বা মেসেজ একসেপ্ট করবেন? তার ফিলিং কোনো, তার ফিলিংয়ের কোনো আপনি কেনই বা অ্যাকশন করবেন? তার কথা আপনি কেনই বা শুনবেন? কারণ আপনি চান না তার জন্য নিজের লাইফ ডিস্টার্ব করতে। কারণ সে যখনই আপনার লাইফে আসে তখন একটা আশা নিয়ে আসেন, আর যখন সে আশাটা পূরণ হয় না তখন প্রতিটা মানুষই ডিস্টার্ব হয়ে যায়। ঠিক আপনার মনও কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যায় সে যখন আপনার মন মতো আপনাকে আশায়, আপনার আশায় উত্তীর্ণ হতে পারে না। এখানে দেখা যাচ্ছে তবে সে তার ফ্যামিলিকে প্রচণ্ড ফোকাস করছেন। এই ব্যক্তি নিজের ফ্যামিলিকে প্রচণ্ড ফোকাস করেন। এই পার্সন যদি কমিটমেন্ট নিয়ে আসে, স্টেবিলিটি যদি না না দেয়, তাহলে আপনার আপনি আরও ডিস্টার্ব হয়ে যাবেন। কারণ অনেক মুশকিলের পর কিন্তু আপনি নিজেকে সামলেছেন, নিজেকে নিজেকে আপনি একটা প্রোটেক্ট করেছেন। তবে এই পার্সন আপনাকে মেসেজ করতে চাইছেন, আপনার কাছে ফিরে আসতে চাইছেন, ইমোশনালের সাথে রোমান্টিক ফিলিংয়ের সাথে সে কিন্তু আপনার কাছে ফিরে আসতে চাইছেন। তার ফ্যামিলি তার ফ্যামিলি হলো একটু ম্যাটারিস্টিক হবে। দ্বিতীয়ত যদি আপনি ম্যারিড হয়ে থাকেন তো হতে পারে আপনার সাথে ডিভোর্স সিচুয়েশন চলছে, কোনো রকমের লিগ্যাল ম্যাটার আপনার সাথে চলছে ফ্যামিলির কারণে। আপনার পার্টনারের, আপনার পার্টনার তার ফ্যামিলি, ফ্যামিলির অন্যের অন্যের সাথে আপনার আপনার পার্টনারকে তার ফ্যামিলি অন্যের সাথে কম্পেয়ার কিন্তু করে থাকে। অ্যান্ড এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু সকলকে জ্ঞান দিচ্ছে, কিন্তু নিজের ব্যাপারটা সে সঠিকভাবে গাইডেন্স করতে পারছে না। তবে মনের থেকে সে কিন্তু চাইছে নিজের ব্যাপারটাও সঠিকভাবে গাইডেন্স করতে। এমনকি এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু আপনার জন্য স্টেবিলিটি অ্যান্ড অ্যাকশন নেবে। এখানে আরও দেখা যাচ্ছে তার নিজের জন্য কিছু সেভিংস করে নিজের পায়ে দাঁড়িয়ে আপনার কাছে সে নিজেকে প্রমাণ করতে চাইছে। এমনকি আপনার সাথে সে সংসার, আপনার সাথে সে সংসার করতে চাইছে, আপনার সাথে একটা স্টেবিলিটি সুন্দর একটা জীবন সে কাটাতে চাইছে। সে অনেক ধোকা খেয়েছে, প্রচুর মানুষের থেকে ধোকা খেয়েছে। সে একটা সময় স্বপ্নের দুনিয়ায়, ভাবার ভাবার দুনিয়ায় কাটিয়েছিল, কিন্তু এখন সে আর নয়। সে নিজের জন্য অ্যাকশন নেবে, আপনার জন্য অ্যাকশন নেবে, আপনার ভালোবাসার জন্য অ্যাকশন কিন্তু বর্তমানে সে নিতে চলেছে। তো দারুণ রিডিং, এই রিডিং ক্লেম করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।